গুড মর্নিং ফ্রেন্ডস, সবাই কেমন আছেন? তো দেখতে পাচ্ছেন ঘুম থেকে উঠে গেছি, চলে এসেছি রান্নাঘরে। তো চলুন গ্যাসটা মুছে থালার সময় রান্না বান্না শুরু করে দিই। দেখতে পাচ্ছেন গ্যাসটা ভালো করে মুছে পরিষ্কার করে নিলাম। তো চলুন ভাতটা প্রথমে বসিয়ে দেবো, কোনো কিছু করবো না, যেহেতু নটার মধ্যে রান্না কমপ্লিট করতে হবে। তো চলুন ভাতটা বসিয়ে দিই। চলুন ভাতটা বসিয়ে দিলাম। এবার সবজিগুলো কুটে দুটো পাত্রে জল নিয়ে নিয়ে নিলাম, করলা, কাঁচা লঙ্কা, পেঁয়াজ, সবজি সব নিয়ে বসে পড়েছি। দেখি কি রান্না করি, চলুন। তো দেখতেই পাচ্ছেন আমি দুটো করলা কুটে নিয়েছি, নিয়েছি আড়াইশো গ্রাম মতো ডাল নিয়েছি, নিয়েছি কিছু কাঁচা মানে কাঁচা পাকা লঙ্কা তিন চারটা কেটে নিয়েছি, নিয়েছি একটা ছোটো সাইজের পেঁয়াজ। তো চলুন ডাল দিয়ে আজকে করলা রান্না করবো, কীভাবে করছে দেখাচ্ছি, প্লিজ লাইক দিয়ে কন্টিনিউ করুন। চলুন যে কড়াই রান্না করবো আমি সেই কড়াইতে আমি ডালটাকে নিয়ে নিচ্ছি। নিয়ে ভালো করে আমি চার থেকে পাঁচবার ডালটা ভালো করে ধুয়ে চলুন নিয়ে আসি। তো দেখতে পাচ্ছেন ডালটাকে আমি ভালো করে ধুয়ে নিয়েছি। এবার এই ডালের মধ্যে আমি সমস্ত জিনিস দিয়ে দেবো। তো দেখুন নিয়েছি এক চামচ লবণ, হাফ চামচের কম একটু হলুদ নিয়েছি, করলা, এক চামচ কাঁচা জিরে, গোটা জিরে আর কাঁচা লঙ্কা, পেঁয়াজ, এগুলো সব আমি এই ডালের মধ্যে দিয়ে দেবো। তো চলুন এক একে দিয়ে দিই, আর কিছুই দেবো না, এগুলো দিয়ে রান্না করবো। তো আমি কীভাবে রান্না করি ডাল দিয়ে করলা, এর আগেও বহুবার দেখিয়েছি, বহু প্রসেস করে আদা রসুন দিয়ে দেখিয়েছি। আজকে আমি দেখাবো সিম্পল, একদম সিম্পল আদা রসুন, এই সিম আদা রসুন ছাড়া রান্না। তো চলুন সব এক একে দিয়ে দিচ্ছি। দিয়ে এবার একটা খুন্তির সাহায্যে আমি ভালো করে এটা মিশিয়ে নেবো ডালের সঙ্গে। তো দেখতে পাচ্ছেন একটা খুন্তি নিয়ে নিয়েছি। তো চলুন ভালো করে এটা আমি মিশিয়ে নিই। এখন আমি সর্ষের তেল দিয়ে নিই, সর্ষের তেল দেবো একটু পরে। হলুদ লবণ ভালো করে মিশিয়ে নিলাম। সম্পূর্ণ আদা রসুন ছাড়া রান্না হবে, খেতে খেতে দুর্দান্ত লাগবে। চলুন মিশিয়ে নিলাম। এবার দিয়ে দেবো পুরো এক গ্লাস পরিমাণ জল, পুরো এক গ্লাস জল দেবো। চলুন দিয়ে দিচ্ছি একটা মগ নিয়ে ছোটো, তাহলে জল নিয়েছি, ওই এক গ্লাস পরিমাণ জল হবে। এই জলটা দিয়ে দিলাম, ব্যাস এইটুকুই জল, এর থেকে বেশি জল আমি দেবো না।
এবার দিয়ে দেব অল্প করে তেল, খুব সামান্য পরিমাণ তেল দেবো, বেশি তেল দেবো না। চলুন দিয়ে দিচ্ছি সর্ষের তেল। ব্যাস, খুব অল্প পরিমাণ তেল দেবো, খুব বেশি তেল দেবো না। চলুন এবার আমি গ্যাসটাকে আর আমি খুন্তি দিয়ে নাড়বো না, তেল দিয়ে দিলাম মানে শেষ। এবার আমি গ্যাসটা জ্বালিয়ে দেবো। চলুন গ্যাসটা জ্বালিয়ে দিই, জ্বালিয়ে দিলাম। এবার আমি চাপা দিয়ে দেবো, ফিরে আসবো পুরো দশ মিনিট পরে। চলুন ফিরে আসছে পুরো দশ মিনিট পরে। হ্যালো ফ্রেন্ডস, দেখতে পাচ্ছেন চলে এসেছে পুরো বারো মিনিট পরে। তো আমি মাঝে পাঁচ মিনিট পরে এসেছিলাম, এসে দেখলাম যে জলটা পুরো শুকিয়ে গেছে। তো আমি অল্প করে জল দিয়ে গেছিলাম, সেটা অফ ক্যামেরায় আর দেখায়নি আর। তো দেখতে পাচ্ছেন আমার এখানে রান্না পুরোপুরি কমপ্লিট। কত সুন্দর রান্না হয়ে দেখতে পাচ্ছেন, খেতে দুর্দান্ত সেন্ট এখন বেশ একদম সিম্পল রান্না, কোনো এক্সট্রা কোনো মশলা দিইনি আমি, সিম্পল কাঁচা জিরে দিয়ে আর একটু লবণ হলুদ রান্না করেছি, খেতে কিন্তু দুর্দান্ত। তো প্লিজ যে যেখান থেকে দেখছেন প্লিজ লাইক দিয়ে কন্টিনিউ করবেন, অবশ্যই ফুল ওয়াচ করবেন। আর এইভাবে যদি আপনারা করলা ডাল দিয়ে করে খান, করলা কিন্তু প্রচুর গুণাগুণ আছে, প্রচুর শরীরের পক্ষে ভালো। তো একদম হালকা মশলা দিয়ে, একদম তেল দিয়ে, হালকা তেল দিয়ে, হালকা মশলা দিয়ে, একটু কাঁচা লঙ্কা ফেলে দিয়ে যদি আপনারা রান্না করে খান, শরীরের পক্ষে কিন্তু খুবই উপকারী। তো চলুন রান্না আমার এখানে কমপ্লিট। তো প্লিজ যে যেখান থেকে দেখছেন প্লিজ লাইক দিয়ে কন্টিনিউ করবেন, অবশ্যই ফুল ওয়াচ করে দেখবেন। তো চলুন আবার কোনো নতুন রেসিপি নিয়ে ফিরে আসবো। আজকে এই পর্যন্ত বিদায় দিয়ে নিয়ে নিচ্ছি। টাটা, বাই, আল্লাহ হাফিজ। আর আমার এই রান্নাটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে বলবেন, আর ভালো লাগলে বন্ধু বান্ধব আত্মীয় স্বজন শেয়ার করে দেবেন। তো চলুন আজকে এই পর্যন্ত, টাটা, বাই, আল্লাহ হাফিজ, গুড নাইট। তো চলুন আমি আপনাদেরকে একটু পরিবেশন করে দেখাচ্ছি কেমন হয়েছে জিনিসটা। Hello friends, welcome back to my channel. আমি আফরিনা হালদার। সবাই কেমন আছেন? আমি তো খুব ভালো আছি, আশা করছি আপনারা খুব ভালো আছেন। দেশের বাইরে ভিতরে যে যেখান থেকে দেখছেন প্লিজ একটা ছোট্ট লাইক দিয়ে দেখা শুরু করবেন, আর সাবস্ক্রাইব করে না থাকে প্লিজ সাবস্ক্রাইবটা করে দেবেন, আর পাশে থাকা বেল বাটনটা অবশ্যই প্রেস করে দেবেন, যাতে আমি যখন কোনো নতুন ভিডিও ছাড়বো তখন আপনার মোবাইলে নোটিফিকেশন চলে যাবে আর আপনি আমার সময় মতো কোনো ভিডিও দেখে নেবেন। তো দেখতে পাচ্ছেন আজকে আমি সিম্পলভাবে ডাল দিয়ে করলা রান্না করেছি। তো ডাল দিয়ে করলা তো অনেকেই খান, তো আমি কীভাবে রান্না করি সিম্পলভাবে সেটাই আমি আপনাদের সাথে পরিবেশন করছি। কোনো এক্সট্রা মশলা নেই নেই, সিম্পল কাঁচা জিরে দিয়ে অল্প সর্ষের তেল দিয়ে খুব অল্প মশলা দিয়ে সম্পূর্ণ আদা রসুন ছাড়াই রান্না করি, সেই কারণে আমি আপনাদের সঙ্গে শেয়ার করেছি। কারণ এখন বয়স্ক লোক থেকে শুরু করে বাচ্চা সবাইকে কিন্তু ডাক্তার বলছে একদম অল্প মশলা খেতে, বেশি মশলা কিনে বেশি তেলযুক্ত যাওয়া খাবার খাওয়া একদমই ভালো নয় শরীরের পক্ষে। সেখানে আমি চেষ্টা করি খুবই অল্প মশলা দিয়ে রান্না করা, সেটা আপনি আপনাদের সঙ্গে শেয়ার করি। তো প্লিজ দেখুন, যদি ভালো লাগে অবশ্যই বন্ধু আত্মীয় সঙ্গে শেয়ার করবেন। চলুন প্লিজ লাইক দিয়ে কন্টিনিউ করবেন, অবশ্যই চেষ্টা করবেন ফুল ওয়াশ করার। তো দেখতে পাচ্ছেন কত সুন্দর গরম ভাতের সঙ্গে তো জাস্ট জমে যাবে, এছাড়া আপনারা রুটির সঙ্গেও খেতে পারেন। তো চলুন কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে বলবেন, আর যদি খুব ভালো লাগে আত্মীয় স্বজন বন্ধু বান্ধব শেয়ার করবেন। আর যে ফেসবুক পেজ থেকে দেখছেন তা প্লিজ ফেসবুক পেজটাকে ফলো করে দেবেন। তো চলুন আর বেশি বক বক করবো না, অনেক বক বক করেছি, আপনাদের সময় নষ্ট করেছি। চলুন এবার চলে যাই রান্নার দিকে। চলুন লাইক দিয়ে কন্টিনিউ করুন আর চেষ্টা করুন ফুল ওয়াচ করার। তো চলুন রান্না বান্না কমপ্লিট। এবার থালা বাসনগুলো ধুয়ে নিই, খুবই থালা বাসন নেই, অল্প আছে। তো চলুন হ্যালো হ্যালো ফ্রেন্ডস, দেখতে পাচ্ছেন থালা বাসনগুলো সব মেজে নিলাম, সমস্ত থালা বাসন মেজে নিয়েছি। তো চলুন রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে, ভাত হয়ে গেছে, আর এদিকে আমার ডাল হয়ে গেছে। দেখতে পাচ্ছেন বাবা খেয়ে নিয়েছে, ভাত দিয়ে দিয়েছে, ভাত দিয়ে থালা বাসন সব ধোয়া হয়ে গেছে। তো চলুন আমার রান্না বান্না কমপ্লিট। এবার একটু কাচাকুচি করবো। ও বাবা এখন রেডি হচ্ছে, বেরিয়ে যাবে এক্ষুনি। এখন বাজে হচ্ছে সকাল নটা। তো চলুন বাবা চলে যাওয়ার পরে তারপর আমি কাজকাম শুরু করবো। এখন বড় ছেলে পড়তে গেছে, ছোটো ছেলে ঘুমাচ্ছে। হ্যালো ফ্রেন্ডস, দেখতে পাচ্ছেন এখন বাজে হচ্ছে সকাল এগারোটা। তো বাবা তো সকাল নটায় খেয়ে চলে গেছে। তারপর আমি টুকিটাকি সংসারে অনেক কাজ করছিলাম। তো তারপর আমার ছেলে এক্ষুনি পড়তে চলে আসলো, সাড়ে দশটার সময় পড়ে চলে এসছে। এসে বললাম আমি এক্ষুনি পড়তে হবে, এগারোটা ফের ম্যাম পড়াবে, কারণ এখন তো স্কুল ছুটি, সেই কারণে ফটফট করে ড্রেস চেঞ্জ করছে। তো কালকে রাতে মেসেজ দিয়েছিলো, ও রাতে হয়তো মেসেজটা দেখেনি, পড়তে গিয়ে শুনছে, মানে সব একই সঙ্গে হয়তো পড়ে, পড়তে গিয়ে শুনছে ম্যাম পড়াবে। আবার এসেই সঙ্গে সঙ্গে বই খাতা রেখে চেঞ্জ করে আবার ও নতুন বইখানে চলে গেল, মানে অন্য বইখানে চলে গেল। আমি সঙ্গে সঙ্গে বললাম বাবা এক মুঠো ভাত খেয়ে নে, রান্না তো হয়ে গেছে। তো ওই যে ডাল দিয়ে করলা করেছে, এক মুঠো ভাত, বললাম আমি খেতে পারবো, তুমি গালে তুলে খাইয়ে দাও। তো আমি এইসব জামা কাপড় পাট করছিলাম, সব পাট করে সব প্লাস্টিকের মধ্যে রেখে দিচ্ছি। প্লাস্টিক করে আমি রাখলে কি আর জামা কাপড় ভালো থাকে দেখেছি আমি। আর আমাদের এমনি তো একটা টানতে গিয়ে সবগুলো পড়ে যায়, সেখানে আমি সব প্লাস্টিক করে জামা কাপড় রেখে দিই। আমি শাড়িটাই সব কিছু আমি সব প্লাস্টিকের মধ্যে মধ্যে করে রেখে দিই। আমি দেখেছি জিনিসগুলো ভালো থাকে খুব। তো সেখানে এক মুঠো ভাত পুরো মাখিয়ে গা তুলে খাইয়ে দিলাম। বলছে, আমি তখন বলছি তো ছোটোবেলায় তোকে খাওয়াতে না আমাকে এক ঘন্টা দু ঘন্টা সময় লাগতো, আর তুই দেখ বড় হয়ে গেছে কি সুন্দর খেয়ে নিচ্ছিস। পাঁচ মিনিটের মধ্যে আমার ছেলে খেয়ে চলে গেল। এক মুঠো যদি ভাত গা তুলে খাইয়েছি, ও তো খায় না বেশি, এক মুঠো ভাত খেয়ে চলে গেছে। তো চলুন আমি এই কাজগুলো করছিলাম, তো ভাবলাম আপনার সঙ্গে শেয়ার করে দিচ্ছি। এটা শেয়ার করতে পারিনি কারণ এতটাই তাড়াহুড়োর মধ্যে ছিলাম। আমার ছেলে মা ঝপঝপ বই খাতা, এই বই খাতাগুলো আমি বের করে দিয়েছি, মা তুমি বই খাতা, ও বাথরুম এসে বাথরুমে গেলো, একটু ফ্রেশ হলো, হয়ে টয়ে নিয়ে চলে গেলো। এক মুঠো খাইয়ে দিলাম, বাবা খাইয়ে দিলাম। সকালে একটু এক মুঠো কিশমিশ খেয়ে চলে গেছিলো, ভাত সকালে তো কিছু খায় না, ও জাস্ট কিশমিশ খেয়ে চলে যায়। তো চলুন এবার আমি কাজটা শুরু করি। অনেক কাজ, প্রচুর কাজ। দেখতে পাচ্ছেন আমার বিছানাটা কী হাল হয়ে আছে, বিছানার অবস্থা খুবই খারাপ। চলুন দেখতে পাচ্ছেন জামা কাপড় একটা লাগেজ করে ভর্তি করে নিয়েছি। চুই জামা কাপড় শুধু চুড়িদার এখানে, আর শাড়িগুলো আর একটা লাগেজ আছে তার মধ্যে রাখবো। আলমারি আমার ভরে ঠাসে ঠেসে গেছে, মানে আর জামা কাপড় রাখার জায়গা নেই, আমি ব্যাগের মধ্যে করে রেখে দিয়েছিলাম। দেখুন এতক্ষণ এখনও শাড়ি আছে, এখানে সব লাগেজের মধ্যে রাখবো। অনেকদিন তো ভাবছি কিন্তু সময় পায় না, এই যে এক মাস ছুটি পেয়েছি এর মধ্যে আমি সব কাজগুলো সেরে নেবো।
তো চলুন এটা আবার বন্ধ করে দিই, পুরো ভরে গেছে, আর এখানে রাখতে পারবো না। প্রচুর জামা চুড়িদার, শুধু চুড়িদার ওড়না এর মধ্যে আছে, শুধু চুড়িদার ওড়না। আর চলুন এবার একটা লাগেজ আছে, সেই লাগেজটা পাড়ার আগে আমার খুব খিদে, সকাল তো আমি কিচ্ছু খাইনি, খিদে পেয়েছে। তো বড় ছেলে পড়তে গেছে, পড়তে তো চলুন খিদে পেয়ে গেছে, ছোটো ছেলে ঘুম থেকে উঠেছে, ওকে একটু খাওয়াবো, তার আগে আমি একটু খেয়ে নেবো। একটু তরকারিতে ভাত খেয়ে নিয়ে চলুন, আর দুপুরে আবার কিছু করে খেতে হবে। চলুন এটা বন্ধ করে দিই। তো দেখতে পাচ্ছেন এক মুঠো ভাত নিয়ে এনেছি, দুটো সুন্দর করে কাঁচা লঙ্কা নিয়েছি। চলুন ডালটা দারুণ রান্না হয়েছে। ও বাবা তো খেয়ে অফিস চলে গেলে বললো, ছেলেকে এক মুঠো খাইয়ে দিয়েছি গা তুলে আমি। তো চলুন আমি একটু খেয়ে নিই, খুব সুন্দর একদম থকথকে ডাল হয়ে গেছে, খেতে দারুণ হয়েছে। তো চলুন অল্প একটু খেয়ে নিই, আর দুবেলা ডিম ভাজা করে খেয়ে নেবো সবাই। আর ছোটো ছেলে ঘুম থেকে উঠে গেছে, চলুন এই নিয়ে নিয়েছি, এটা খেয়ে নিয়ে চলুন। আর পরে আবার দেখা হচ্ছে, কথা হচ্ছে। ছোটো ছেলে ঘুম থেকে উঠে শুধু হাসি করছে, এক মুঠো খেয়ে নিই। সকালে কিচ্ছু শুধু কাজ করেই যাচ্ছে, শুধু কাজ করেই যাচ্ছে। চলুন গ্যাসটা আবার কী অবস্থা হয়েছে এটা মুছতে হবে ভালো করে। চলুন হ্যাঁ ওটা খেয়ে নিই, তারপর আবার কথা হচ্ছে, দেখা হচ্ছে। দুটো কাঁচা লঙ্কা নিয়ে এসে নিয়ে আর খেয়ে নেবো। তো দেখতে পাচ্ছেন ভাত খেয়ে নিলাম। এবার ছোটো ছেলের জন্য একটু দুধ গরম করতে এসেছি। তো ডাল করলা করেছি, সত্যি বলতে এত সুন্দর হয়েছে না। কাঁচা লঙ্কা নিয়েছি দুটো, তারপরে একটা খেয়েছি, একটা রেখে দিয়েছি, দুটো লাগেনি, কারণ আমি তো ডালে লঙ্কা দিয়েছিলাম, সেগুলো সব বসে খেয়েছি। আর এত সুন্দর হয়েছে কি বলবো, কিছুই লাগবে না, শুদ্ধ ডাল করা দিয়ে এক মুঠো এক বাসন ভাত খাওয়া হয়ে যাবে। অসাধারণ হয়েছে তরকারি সত্যি বলতে। চলুন একটু জলে ধুয়ে দিই, জল দিয়ে ধুয়ে দিলাম, একটু জল দিয়ে বাবুটা দুধ খাইয়ে দেয়, তারপরে খাইয়ে দেয় স্নান করিয়ে তারপরে ভাত খাওয়াবো। ও এক ডিম পোস্ট করে দিলে ডিম পোস্ট খেয়ে নেবে, আর দুপুরে আমার সবাই ডিম পোস্ট করে খেয়ে নেবো, ডাল তো আছে, ডাল করাটা। তো চলুন গ্যাসটা জ্বালিয়ে দিয়ে এবার চলুন গ্যাসটা জ্বালিয়ে দিলাম, একটু জ্বালা হয়ে যায়। তো দেখতে পাচ্ছেন দুধটা ফুটে উঠছে, দুধটা ফুটে উঠলে বাবুকে দিয়ে দেবো, একটু হরলিক্স দিয়ে দুধ খাইয়ে দেবো, যেহেতু অনেকটাই বেলা হয়ে গেছে, প্রায় বারোটা বাজতে যায়। তো দুধটা ফুটে গেলে একটু খাইয়ে দেবো, দিয়ে তারপর আমার তো এখন গুছানো গাছানো প্রচুর বাকি আছে। ছুটি মানে বুঝতে পারছেন কাজের কোনো শেষ নেই, এখন তো জামা কাপড় কাজে শুরুই করিনি, শুধু গুছানো গাছানো কোনো করে যাচ্ছে, কোথায় গিয়ে গুছাবো। আর এই তো এক সপ্তাহ এক সপ্তাহের মধ্যে একশো সবাই একসাথে ছুটি পড়েছে পূজার, এক সপ্তাহের মধ্যে তো আমি পাঁচখানা শাড়ি শুধু অর্ডার করেছি, সেই শাড়িগুলো এক্সট্রা হয়ে গেছে, মানে আলমারিতে আমার আর জায়গা নেই। আর এখানে সে গুছিয়ে গেছে কোথায় শাড়ি কোথায় সায়া কোথায় ব্লাউজ, ভাবলাম এবার আগে থেকে ঠিক করে গেছিলাম যে আমি সব জিনিসটা আলাদা করবো, মানে একটা ব্লাউজের জায়গা করবো, একটা সায়ার জায়গা করবো, একটা শাড়ি তো আছে প্রচুর, শাড়ি তো জায়গা আলাদা করতে পারবো না, মানে আলমারিটা আছে আর একটা দামি দামি শাড়িগুলো একটা লাগেজের মধ্যে রাখবো।
আর বিশেষ করে আমার সায়া ব্লাউজগুলো আমি খুঁজে পাই না, অর্ধেক জিনিস খুঁজে পাই না, মানে কোথাও যাওয়ার সময় না শুধু ভাবি কোনটার সঙ্গে কোনটা পরবো, মানে অর্ধেক জিনিসটা আমি খুঁজে পাই না। সেই কারণে ভাবলাম একটু গুছিয়ে রাখি, যাতে আমার সুবিধা হয় কোথাও যাওয়ার সময়, যাতে খুঁজতে না হয় আমার, যেখান থেকে নেবো সেখানে ফেলে রেখে দেবো। আর আমার এই ছোটো বাবুটা না প্রচণ্ড মানে ওলটপালট করে সব জিনিস ফেলে জেলে সব জিনিস আলমারি পর্যন্ত খুলে সব জিনিস ফেলে দেয়। তো চলুন দুধ জাল দেওয়া হয়ে গেছে, এবার আমি দুধটা খাইয়ে দিই বাবুকে, দিয়ে পরে আবার দেখা হচ্ছে। হ্যালো ফ্রেন্ড, দেখতে পাচ্ছেন ডিম ভাজা করছি। তো বড় ছেলে ডিম ভাজা দিয়ে ভাত খাবে, ভাত খুলে নিয়েছি। এখন বাজে হচ্ছে দুপুরে একটা, একটা বাজে না এখন, যদি পৌনে একটা বাজে। তো চলুন ডিমটা ভাজা করে নিই। এখন অল্প করে ডাল করা দিয়ে দিয়েছি, আর তার সঙ্গে ডিম পোস্ট করে দিচ্ছি। যেহেতু আজকে কিছুই করিনি, ও বাবা ওই খেয়ে চলে গেছে, আমিও সকালে এক মুঠো খেয়েছিলাম, ও এক মুঠো খেয়ে চলে গেছিলো পড়তে, পড়ে এসে ভাত খাচ্ছে। তো বললো মা একটু ডিম পোস্ট করে দাও, তো ডিম পোস্ট করে করে দেবো, খেয়ে নেবে। তারপর আবার ছোটো ছেলেকে স্নান করাবো, খাওয়াবো, একটু দেরি হবে। আর আমি তো শুধু জামা কাপড় পাট করেই যাচ্ছি এখনও। আরও দুটো লাগেজ পারলাম, ফেরে সেখানে সব সেরে ঝেড়ে নিয়ে শাড়িগুলো গুছাচ্ছি। তো ছেলে এসে বললো মা ভাতটা দিয়ে দাও খেয়ে নেই, সেই কারণে ডিমটা ভাজা করছে। চলুন ডিম ভাজা হয়ে গেছে, দিয়ে দিয়ে খেয়ে নে। আমার দুটো ছেলে সব ডিম ভাজা দিলে কিছু লাগে না। চলুন চলে যাই, নিয়ে নে। চলুন ডিম ভাজা কমপ্লিট, এটা চাপা দিয়ে দে। আমার ছেলে নিয়ে চলে গেল। চলুন এবার একেবারে পাট করি। তো দেখতে পাচ্ছেন শাড়িগুলো সব বের করে নিয়েছি। এই একটা লাগেজ, হ্যাঁ দিচ্ছি বাবা, এই একটা লাগেজ, আর একটা লাগেজ ওই ভরে জানলা রেখে দিয়েছি, শুধু চুড়িদার আছে ওটাই জানলা আলাদা করে রাখলাম। আর আমার ছেলে দেখুন আর কী করছে। এই লাগেজটা আমার বাবা দিয়েছিল। তো বাবা বলতে আমার বাবা যখন রিটায়ার করে চাকরি থেকে, তখন বাবা অফিস থেকে দিয়েছিল, অনেক কিছুই দিয়েছিল। তার মধ্যে মা আমাকে এই লাগেজটা দিয়েছে, আরও অনেক কিছু দিয়েছিলো। তো মা সব চা ভাই বোনকে ভাগ করে দিয়েছে, তার মধ্যে এই লাগেজটা আমার ভাগে এসে পড়েছে। যেহেতু আমার শাড়ি জামা কাপড়ের চাপ সব থেকে বেশি থাকে, সেই কারণে মা আমার লাগেজটা দিয়েছে। তো চলুন, আর এগুলো সব আমার ছিল। বাবু দাও শাড়িগুলো সব পাট করে দে। চল, বড় ছেলে জল চাইছে, জলটা দিয়ে আসে। আর শাড়িগুলো দেখতে পাচ্ছেন আরও শাড়ি আলমারিতে আছে, সব বের করবো, করে সব লাগেজের মধ্যে ভরে রাখবো। প্রচুর শাড়ি সব ঠেসে রেখে দিয়েছি, মানে পাট করে রাখার জায়গা নেই আর, এত শাড়ি হয়ে গেছে। হ্যালো ফ্রেন্ড, দেখতে পাচ্ছেন মোটামুটি এগুলো সব গুছিয়েছি, আর পাচ্ছি না। এখন প্রায় তিনটে বাজতে, এখন ছোটো ছেলেকে ভাত দিয়ে নিই। চলুন এগুলো সব গুছিয়ে নিয়েছি অনেকটা, আলমারিটা অনেকটা গুছিয়ে নিয়েছি। এখনও সব সব আগোছালো হয়ে আছে, দেখতে পাচ্ছেন ঘরদোর কী অবস্থা। টুকটুক আবার পড়তে আসবে আজকে সব বাচ্চারা। চলুন এটুকু গুছিয়ে নিয়েছি, এর মধ্যে অনেক জিনিসপত্র ছিল, দেখতে গুছালাম লাগছে কিন্তু প্রচুর জিনিসপত্র গুছিয়ে নিয়েছি। এখন আর পুরো আগোছালা হয়ে আছে। চলুন আমি আগে বাবুকে ভাতটা খাইয়ে দিই। দেখতে পাচ্ছেন এখন বাজে হচ্ছে তিনটে বাজতে পাঁচ মিনিট সাত মিনিট মতো বাকি আছে। আবার চারটে সব পড়তে আসবে, এখনও স্নান করে নিয়ে কিচ্ছু করে, সেই সকালে একটু ভাত খেয়ে আছে। চলুন বাবুকে ডিম পোস্ট করে ভাত খাইয়ে দিই, আবার ওর খাইয়ে দিয়ে আমি স্নানটা করবো। দুটো যদি পারি ভাত খাবো, নয়তো পড়তে বসবো। বাবা বোধহয় আজকে একটু খাওয়াবো বলেছে, অনেকদিন পর পড়তে আসছে বাচ্চারা, হয়তো একটু চাউমিন করবো। তো দেখা যাক কত কি না হয়, চাউমিন করবো আর নয় কিনে খাইয়ে দেবো। যা করবো সবটাই শেয়ার করবো আপনাদের সঙ্গে। চলুন ফ্রেন্ডস, দেখতে পাচ্ছেন আমি ডিম ভাজা করতে এসেছি। তো আমার ছেলের জন্য এখন গ্যাস জ্বালানো শিখে গেছে। তো দেখুন আমার ছেলে কি সুন্দর গ্যাস জ্বালাচ্ছে, দেখুন। ও বাবা, দেখতে পাচ্ছেন কি সুন্দর করে গ্যাস জ্বালালো আমার বাবু। তো এখন গ্যাস জ্বালাতে আসলে ও ছুটতে চলে আসে, মা আমি গ্যাস জ্বালাবো, তাই তো বাবু?
হুম হুম।
হুম, যা চলে যাও, এই তো চলে যাও। তো চলুন তিনটে বাজে যায়, ওকে ডিমটা ভাজা করে খাইয়ে দিই ভাতটা। আর ভালো লাগছে না, সকাল থেকে এত কাজ করছি না, বিরক্ত লাগে। ছুটি মানে এই টুকিটাকি কাজ করেই আছে, একটু রেস্ট নিতে পারছি না। জামা কাপড় গুছিয়ে দিলে মাথা খারাপ হয়ে যাচ্ছে। এখনও কাচাকুচি পড়া করা সব বাকি আছে, প্রচুর শাড়ি সব নোংরা হয়ে আছে, সব কাচতে হবে। প্রায় আট দশটার মতো শাড়ি হবে। শাড়ি কাচতে গেলে কথা বলার মনে হলো না আমার গায়ে খুব জ্বর আসে। চুড়িদার না একটু ঠিক আছে, শাড়ি কাচতে গেলে আমার গায়ে খুব, আর এই ওয়েদার খারাপ, যখন তখন বৃষ্টি আসছে। শাড়ি কাচা মানে শাড়ি কাচে তো নয়, আমার শাড়ি কাচা মানে একটা মার দিতে হয়। আর আমাদের রেগুলার শাড়ি পরা তো ওই লন্ড্রিতে মার দিয়ে আমাদের ঠিক পোষায় না, ওই সত্তর আশি টাকা করে নেয়। কারণ আমাদের রেগুলার শাড়ি পরা না, মাঝে মধ্যে বা বিয়ে বাড়ি পরলাম ঠিক আছে, তো রেগুলার শাড়ি পরা, সেবারে বাড়িতে সবসময় মার তৈরি করে দিয়ে দিই। দেখেছেন তো আগে সব ভিডিওতে সব দেওয়া আছে এইভাবে। সেই কারণে আমরা স্কুলে কোনো আন্টিরে আমরা শাড়ি লন্ড্রিতে দিই না, যেগুলো খুব দামি দামি শাড়ি সেগুলো লন্ড্রিতে দিই ডায়াস করার জন্য, কিন্তু এমনি দিই না খুব একটা। সচরাচর শাড়ি সবসময় আমরা নিজে বাড়িতেই সব কেচে নিই। চলুন তেলটা গরম হয়ে গেছে, ডিমটা ভাজা করে নিয়ে কথা বলতেও ভালো লাগছে না, এত শরীরটা খারাপ লাগছে। ওকে ভাতটা খাইয়ে দেবো, দিয়ে তারপর স্নান করতে যাবো। ওই ঘরটাও আগোছালো হয়ে আছে, তাই মশারি কোন কটা খুলে রেখে দিয়েছি, সেখান থেকে তো ওই ঘর ঢুকিনি, কাজ করে যাচ্ছে এই ঘরটায় শুধু। আবার ওই ঘরে বিছানা সব করতে হবে। চারটে থেকে সব পড়তে আসবে, চারটে থেকে না ছোটোর সময়টা ওই চারটে থেকে সাড়ে ছটার মধ্যে সব আসবে। স্কুল খুলে যেমন চারটে নির্ধারিত সব আসতো সেরকম নয়, ছুটির সময় মানে ওই চারটে পরে পরে সব টুকটুক ঢুকবে। আজকে সব বাচ্চা পড়তে আসবে, সব মনে আজকে পড়ানো স্টার্ট করে দিয়েছে আজ থেকে, আর কোনো ছুটি দেবো না। অনেক দিন ঘুরেছি, আমরা ঘুরেছি, ওদেরকেও কোনো হোমওয়ার্ক দিনে বলছিলাম তুই তোরা ঘুরে নিবি, কারণ আমি পড়া শুরু করলে আমি আর ছুটি দেবো না, কারণ এবার তো সামনে অ্যানুয়াল পরীক্ষা না, এবার রেডি করতে হবে বাচ্চাদের সব, সবসময় ঘুরলে শুধু হবে। চলুন ডিম ভাজা হয়ে গেছে, গ্যাসটা অফ করে দিলাম। চলুন একবারে ভাত নিয়ে বাবুটা খাইয়ে দে, অল্প তেল নিয়ে নে, কারণ অল্প একটু ডাল নিয়ে আর খেয়ে নেবে। চলুন হয়ে গেছে, তাতে এক মুঠো ভাত নিয়ে আর খেয়ে খাইয়ে দেবো। চলুন বাবু, কচুমনি ওখানে, আচ্ছা ঠিক আছে, চলো ভাত খাইয়ে দেবো, চলো।
কচুমনি এখানে।